বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের জিলহজ মাসের বিশেষ প্রোগ্রাম এ উপস্থিত হয়েছি সফর যদি হয় ভালবাসার তরে। এই আশিকানে রসুল এই মোবারক মাসে আল্লাহ পাকের সৌভাগ্যবান বান্দারা হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে, মদিনে পাকের জিয়ারতের উদ্দেশ্যে সফর করে থাকে। হ্যাঁ, আলোচনা করছি সেই সফরের কথা। নিশ্চয়ই সেই প্রেমময় সফর, ভালোবাসাপূর্ণ সফর আল্লাহ পাকের বান্দা করে থাকে। হ্যাঁ, এটা জীবনে কারো বারবার আসে, কারো একবার আসে, আবার হয়তো অনেকেই পুরো জিন্দেগি অপেক্ষায় থাকে কখন সেই প্রেমময় সফরের সৌভাগ্য মিলবে। হ্যাঁ দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আরেকটি মুবারক বিষয় নিয়ে। হ্যাঁ, সেই বিষয় সম্পর্কে জানব, তা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। হ্যাঁ, এই সফরের বড়ই ইমান তাজাকারী সফর, বড়ই ভালোবাসার সফর, বড়ই আন্তরিকতা এবং অন্তরের সাথে রিলেটেড সফর হয়ে থাকে ওই শহরে, যেই শহরে প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন। হ্যাঁ, সেই সফরের কথাই তো বলছি, হ্যাঁ সেই শহরের কথাই তো বলছি, মদিনাতুল মুনাওয়ারা, মদিনে পাকের সেই সফর আল্লাহ পাক আমাদের প্রত্যেকের মুকাদ্দারে লিখে দিক। আমরা আমাদের বিষয়ে আলোচনার পূর্বেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী রহমত শফিয়ে উম্মত হুজুর পূর্ণর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দিনে 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিজের স্থান দেখে না নেবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মদিনা শরীফের আলোচনা, আশিকে রসুলদের জন্য হৃদয়ের এক মহান প্রশান্তি আর আনন্দের উৎস। মদিনার আশিকগণ এর বিরহে ছটপট করে এবং জিয়ারতের জন্য প্রত্যাশী থাকে। দুনিয়ার যতগুলো ভাষায় কসিদা মদিনা শরীফের বিরহ, বেদনা ও জিয়ারতের বাসনায় পাঠ করা হয়েছে কিংবা পাঠ করা হয়ে থাকে, ততগুলো দুনিয়ার আর কোনো শহর বা ভূখণ্ডের জন্য পাঠ করা হয়নি বা লেখা হয়নি। যে একবারও মদিনে পাকের জিয়ারত লাভ করেছে সে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান বলেই মনে করে এবং মদিনায় অতিবাহিত করা সুন্দর সময়গুলোকে সর্বদা নিজের অন্তরে গেঁথে রাখে। আর আশিকানে রসুল কেনই বা সেই মুবারক সফরকে অন্তরে গেঁথে রাখবে না? মদিনা শরীফ এর জিয়ারত, এর আলোচনা, এর ফজিলত, এর বরকত, এর মহাত্মা, হ্যাঁ, সবচাইতে বড় বিষয় তো এটাই। সেই মদিনে পাকে আমার আপনার প্রাণের চেয়েও প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বসবাস করেছেন, সেখানেই আরাম ফরমাচ্ছেন। আল্লাহ পাক আমাদেরকে সে মদিনে পাকের মহব্বত, ভালোবাসা দান করুক। আর সেই মদিনে পাকের আলোচনা শুনতে কারই মন না চায়। আসুন না আমরাও আজকের এই পর্বে সেই মদিনে পাকের কিছু বরকত শ্রবণ করব। আল্লাহ পাক কুরআনুল করিমের বিভিন্ন স্থানে মদিনা শরীফের আলোচনা করেছেন, যেমনটি 28 পারা সূরাতুল মুনাফিকুনের 8 নম্বর আয়াতে ইরশাদ করেন, কাজুল ঈমান থেকে অনুবাদ। তারা বলে, আমরা মদিনায় প্রত্যাবর্তন করলে অবশ্যই যে বড় সম্মানিত সে সেখান থেকে তাকে বের করে দিবে, সে অত্যন্ত লাঞ্ছিত। আর সম্মান তো আল্লাহ, তার রসুল ও মুমিনদের জন্যেই, কিন্তু মুনাফিকদের নিকট খবর নেই। উলামায়ে কিরাম রহিমাহুল্লাহ সালাম মদিনা শরীফ এর প্রায় 100টি নাম উল্লেখ করেছে এবং পৃথিবীর অন্য কোনো শহরের এত নাম নাই। বরকত অর্জনের উদ্দেশ্যে সেই নাম মুবারকগুলো থেকে 12টি নাম মুবারক আমরা শ্রবণ করি। নাম্বার 1 মদিনা, হাই। নাম্বার 2 মদিনাতুর রসুল, নাম্বার 3 তাইয়িবা, নাম্বার 4 দারুল আবরার, নাম্বার 5 তবা, নাম্বার 6 মোবারকা, নাম্বার 7 নাজিয়াহ, নাম্বার 8 আসেমাহ, নাম্বার 9 শাফিয়াহ, নাম্বার 10 হাসানাহ, নাম্বার 11 জাজিরাতুল আরব, নাম্বার 12 সৈয়দাতুল বুলদান। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাক যদি আমাদেরকেও মদিনে পাকের সেই মোবারক শহরের জিয়ারত করার তৌফিক নসিব করেন। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, মদিনে পাক সেটা তো সেই শহর যেই শহরে মৃত্যুবরণ করারও ফজিলত রয়েছে। হাই হাই, মদিনে পাকে মৃত্যু আসা এটাও আশিকানে রসুলদের জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। একজন গোলামে মুস্তফার মদিনে পাকে মৃত্যুবরণ করার তামান্না হয়ে থাকে, আশা হয়ে থাকে, আকাঙ্ক্ষা হয়ে থাকে, হাই আমার মত যেন মদিনে পাকে হয়। মদিনার তাজেদার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করে, তোমাদের মধ্যে যে মদিনায় মৃত্যুবরণ করার ক্ষমতা রাখে সে যেন মদিনাতেই মৃত্যুবরণ করে, কেননা যে মদিনায় মৃত্যুবরণ করবে আমি তার জন্য সুপারিশ করব এবং তার পক্ষে সাক্ষ্য দিব। প্রিয় ইসলামী ভাইয়েরা, শুআবুল ঈমান শরীফে এ হাদিসে মুবারকা নকল করা হয়েছে। হাই হাই, মদিনা পাকে মৃত্যুবরণ করারও কেমন ফজিলত। আরও ইরশাদ ফরমাচ্ছেন নবী করিম রফুর রহিম রাসূল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মদিনায় প্রবেশের সকল রাস্তায় ফিরিস্তা পাহারায় রয়েছে, এতে প্লেগ ও দাজ্জাল প্রবেশ করতে পারবে না। হাই, মদিনা শরীফ কেমন ফজিলতওয়ালা শহর, যে শহরে দাজ্জালও প্রবেশ করতে পারবে না। নবী মুকাররম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই মহান সত্তার শপথ যার কুদরতের হাতে আমার প্রাণ, মদিনায় না কোনো গিরিপথ আছে না কোনো রাস্তা রয়েছে যাতে দুইজন ফিরিস্তা নাই যারা এর নিরাপত্তায় রয়েছে। এই বর্ণনায় মদিনা শরীফের ফজিলত বর্ণিত রয়েছে এবং তাজেদারে রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যুগে এর রক্ষণাবেক্ষণ প্রদান করা হতো। অধিক সংখ্যক ফিরিস্তা এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। তারা সকল গিরিপথসমূহ হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সম্মানের জন্য ঘিরে রাখতেন। প্রিয় ইসলামী ভাইরা, হ্যাঁ হ্যাঁ, মদিনে পাকের সেই গলির কেমন না শান।
আল্লাহ পাক আমাদেরকে সে মদিনে পাকের মহব্বত নসিব করুক। প্রিয় ইসলামী ভাইরা, শুধুমাত্র মদিনে পাকের গলিরও যেমন শান, মদিনে পাকের মাটিরও তেমন শান, মদিনে পাকের সেই শহরেরও কেমন মর্যাদা, হ্যাঁ হ্যাঁ, সে মদিনে পাকের ফল ফ্রুটসেরও কেমন মর্যাদা। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লোকেরা যখন মৌসুমের প্রথম ফল দেখত তা হুজুরে আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে নিয়ে আসতেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তা নিয়ে এভাবে দোয়া করতেন, হে আমার মালিক, তুমি আমাদের ফলগুলোতে আমাদের জন্য বরকত দান করো, আমাদের জন্য আমাদের মদিনায় বরকত দাও এবং আমাদের পাল্লায়ও বরকত দাও। হে আল্লাহ, নিশ্চয়ই ইব্রাহিম তোমার বান্দা, তোমার খলিল ও তোমার নবী, এবং নিশ্চয়ই আমিও তোমার বান্দা ও তোমার নবী। তিনি মক্কার জন্য তোমার দরবারে দোয়া করেছেন, আর আমি মদিনার জন্য তোমার দরবারে দোয়া করছি। যেইরূপ দোয়া মক্কার জন্য তিনি করেছেন এবং তদ্রূপ আরও, অর্থাৎ মদিনার বরকত মক্কার দ্বিগুণ হোক। অতঃপর সামনে যে ছোট বাচ্চা দেখতে পেতেন সেই ফল তাকে দিয়ে দিতেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটু চিন্তা করে দেখুন, আকাই নামদার, মদিনে কি তাজেদার, রসুলদের সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনে পাকের জন্য কেমন দোয়া করেছেন, কেমন বরকতের দোয়া করেছেন, কেমন মদিনে পাকের সে মুবারক শহরের জন্য বারগাহে ইলাহিতে হাত উঠিয়ে দিয়েছেন। এই জন্যেই তো মদিনে পাক মানুষদেরকে পুত পবিত্র করে দেয়, আল্লাহ তাআলার বান্দাদেরকে পবিত্র বানিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, তাজেদারের রিসালাত, শাহিন শাহে নবুয়াত, মদিনার মুকুট সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাকে এমন এক লোকালয়ের দিকে হিজরত করার আদেশ দেয়া হয়েছে যা সকল লোকালয়কে গ্রাস করবে, অর্থাৎ সবগুলোর উপর প্রাধান্য বিস্তার করবে। লোকেরা একে ইয়াসরিব বলে এবং তা হলো মদিনা। এই লোকালয় মানুষকে এমনভাবে পুত পবিত্র করবে যেভাবে চুল্লি লোহার মরিচাকে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। প্রিয় ইসলামী ভাইরা, মদিনে পাক, মদিনাতুল মুনাওয়ারার এমন ফজিলত বরকত যে আল্লাহ আকবার, এটাকে ইয়াসরিব বলা নিষেধ করা হয়েছে। ফতোয়ায়ে রাজাবিয়ার 21তম খণ্ডের 116 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, মদিনা তৈয়বাকে ইয়াসরিব বলা নাজাইজ, নিষিদ্ধ গুনাহ।
এবং কেউ বললে গুনাহগার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মদিনে পাককে ইয়াসরিব বলবে তার উপর তওবা ওয়াজিব হয়ে যাবে। মদিনা হচ্ছে তওবা। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মদিনা তৈয়বার নাম ইয়াসরিব রাখা হারাম, কেননা ইয়াসরিব বলার কারণে তওবার আদেশ ইরশাদ করেছেন এবং তওবা গুনাহের কারণেই করতে হয়। প্রিয় ইসলামী ভাইরা, যে মদিনে পাকের আলোচনা করছিলাম, যে মদিনে পাকের জন্য প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছেন, সে মদিনে পাকে মৃত্যুবরণ করার কেমন ফজিলত, সে মদিনে পাকের ফলেরও কেমন মর্যাদা। হ্যাঁ হ্যাঁ, সে মদিনে পাকে বান্দা বিপদ আপদ থেকে মুক্তি পায় এবং সে মদিনে পাকে মানুষ পবিত্র হয়ে যায়, আর সেই মদিনে পাকে শাফাআতের সুসংবাদও রয়েছে। হ্যাঁ হ্যাঁ, শাহিন শাহে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার কোনো উম্মতই যদি মদিনায় কষ্ট ও কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশকারী হব। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসে পাকের আলোকে লিখেন, বিশেষ সুপারিশ সত্য এটাই যে এই ওয়াদাটি সকল উম্মতের জন্যই প্রযোজ্য, যে মদিনায় মৃত্যুবরণকারী হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই সুপারিশের হকদার। মনে রাখবেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হিজরতের পূর্বে মক্কা শরীফে বসবাস করা উত্তম ছিল এবং হিজরতের পর মক্কা বিজয়ের পূর্বে মক্কা শরীফে বসবাস করা মুসলমানদের জন্য নিষিদ্ধ হয়ে যায়। হিজরত করা ওয়াজিব হয়ে গেল এবং মক্কা বিজয়ের পর সেখানে বসবাস করা তো জায়েজ হলো, কিন্তু মদিনা শরীফে বসবাস করা উত্তম সাব্যস্ত হলো, কেননা এখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য রয়েছে, তাই বেশি ফজিলত মদিনায় বসবাসকারীদের পক্ষে এলো। রহমতে আলম নূরে মুজাসসাম রাসূলে আকরাম শাহিন শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মদিনাবাসীদের উপর এমন এক সময় অবশ্যই আসবে যখন মানুষেরা স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর জন্য এখান থেকে চরণভূমির দিকে বেরিয়ে যাবে, অতঃপর তারা যখন স্বাচ্ছন্দ্য পাবে তখন ফিরে আসবে এবং মদিনাবাসীদেরকে সেই স্বাচ্ছন্দ্যময় জীবনের দিকে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। অথচ তারা যদি জানত তবে মদিনাই তাদের জন্য উত্তম। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনায় দ্রব্যের মূল্য বৃদ্ধি পেলে এবং অবস্থা কঠিন হয়ে পড়ল। তখন সারওয়ারে কাইনাত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধৈর্য ধারণ করো আর স্বাচ্ছন্দ্যে থাকো যে আমি পাল্লাতে বরকত করে দিয়েছি, এবং একত্রে হয়ে খাও। কেননা একজনের খাবার দুইজনের জন্য, দুইজনের খাবার চারজনের জন্য, এবং চারজনের খাবার 5 ও 6 জনের জন্য যথেষ্ট। আর বরকত জামাতেই নিহিত রয়েছে। তবে যে মদিনার অভাব ও কষ্টে ধৈর্য ধারণ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব কিংবা তার পক্ষে সাক্ষ্য দেব। এবং যে এই দুঃসময়ে মুখ ফিরিয়ে মদিনা থেকে চলে যাবে, আল্লাহ তাআলা তার চাইতে উত্তম লোককে এতে বসতি করে দিবেন। আর যে মদিনার নিন্দা করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে গলিয়ে দেবেন যেমনিভাবে পানি লবণকে গলিয়ে দেয়। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাই কেমন ফজিলত সে মদিনে পাকের, সে মদিনে পাকে অভাবে ধৈর্য ধারণ করারও কেমন ফজিলত, সে মদিনে পাকে বসবাস করারও কেমন ফজিলত। আল্লাহ পাক আমাদের সবাইকে মদিনার মুসাফির বানিয়ে দিক। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের ইচ্ছায় আমার জিয়ারত করার জন্য আসবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার হেফাজতেই থাকবে। আর যে ব্যক্তি মদিনা শরীফে বসবাস করবে এবং মদিনায় কষ্টে ধৈর্য ধারণ করবে, কিয়ামতের দিন আমি তার পক্ষে সাক্ষ্য প্রদান করব এবং তার জন্য সুপারিশ করব। আর যে ব্যক্তি হারামাইনে অর্থাৎ মক্কা ও মদিনা হতে যে কোনো একটিতে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে এমন অবস্থায় কবর থেকে উঠাবেন যে সে কিয়ামতের ভয়াবহতা থেকে নিরাপদ থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতিবেশী তো তারাই যারা আকাই নামদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিধিবিধান পালন করে, নিষেধাজ্ঞাসমূহের থেকে বেঁচে থাকার মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করে, চাই মানুষ যে কোনো জায়গাতেই বসবাস করুক না কেন, আর মূলত প্রতিবেশিত্ব তো এখানেই নিহিত। হ্যাঁ হ্যাঁ, মদিনে পাকে বসবাস করার ফজিলত শুনছিলাম, মদিনে পাকে মৃত্যুবরণ করার ফজিলত শুনছিলাম, মদিনে পাকের জিয়ারতের ফজিলত শুনছিলাম। আল্লাহ পাক আমাদের মুকাদ্দারে মদিনা লিখে দিক। প্রিয় ইসলামী ভাইয়েরা, হ্যাঁ, সে মদিনে পাকের বিশেষত্ব রয়েছে, স্পেশালিটি রয়েছে। কেমন?
পৃথিবীর বুকে এমন কোনো শহর নাই যার পবিত্র নাম এত বেশি ছড়িয়ে যতটুকু মদিনা শরীফে রয়েছে। কোনো কোনো উলামা তো এর 100টি নামও লিপিবদ্ধ করেছেন। মদিনা শরীফ জাহাদ আল্লাহ শারাফ ওয়া তাজিমা এমন একটি শহর যার ভালোবাসা ও বিরহ বেদনায় পৃথিবীর সর্বাধিক ভাষায় এবং সর্বাধিক সংখ্যক কছিদা লেখা হয়েছে, লেখা হচ্ছে এবং লেখা হতে থাকবে। আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখানেই হিজরত করেছেন এবং এখানেই বসবাস করছেন। আল্লাহ তাআলা এর নাম রেখেছেন তাবা। মদিনার তাজদার নবিকুল সরদার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সফর থেকে যখন ফিরে আসতেন তখন মদিনা শরীফের কাছাকাছি এসেই অধীর আগ্রহে বাহনের গতি বাড়িয়ে দিতেন। মদিনা শরীফে হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হৃদয় মোবারক শান্তি পেত। এর ধুলিবালি নিজের নুরানি চেহারা থেকে পরিষ্কার করতেন না, আর ইরশাদ করতেন মদিনার মাটিতে আরোগ্য রয়েছে। হযরত সাইয়্যিদুনা সাদ বিন আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে আসছিলেন, তখন তাবুক যুদ্ধে অন্তর্ভুক্ত না হওয়া কিছু সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের সাথে সাক্ষাৎ হলে তারা দুলু উড়ালো। এক ব্যক্তি তার নাক ডেকে নিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নাক থেকে কাপড় সরিয়ে নিলেন এবং ইরশাদ করলেন, সেই সত্তার কসম যার কুদরতের হাতে আমার প্রাণ, মদিনার মাটিতে সকল রোগের ঔষধ রয়েছে। যখন কোনো মুসলমান জিয়ারতের উদ্দেশ্যে মদিনা শরীফে আসে তখন ফেরেশতারা রহমতের উপহার নিয়ে তাকে সম্ভাষণ জানায়। তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনা শরীফে মৃত্যুবরণ করার উৎসাহ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখানে মৃত্যুবরণকারীর শাফাআত করবেন। যে উজু করে আসবে এবং মসজিদে নববী শরীফে নামাজ আদায় করবে সে হজের সওয়াব পাবে। হুজরা মুবারকা ও মিম্বরে আনোয়ারের মাঝখানে জায়গাটি জান্নাতের বাগান সমূহের একটি বাগান রাউজাতুল জান্নাত। মসজিদে নববী শরীফে আলা সাহিবিহা সালাতু ওয়াসসালাম এক রাকাত নামাজ 50,000 রাকাতের সমান। মদিনা শরীফের মুবারক জমিনে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রওজা শরীফ অবস্থিত।
যেখানে সকাল সন্ধ্যা 70,000 করে ফিরিস্তা উপস্থিত হয়। এখানকার জমিনের সেই মুবারক অংশ যেখানে মদিনার তাজদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শরীর মুবারক অবস্থান করছে, তা সকল স্থান এমনকি খানায়ে কাবা, বাইতুল মামুর, আরশ ও কুরসি এবং জান্নাত থেকে উত্তম। দাজ্জাল মদিনা শরীফে প্রবেশ করতে পারবে না। মদিনাবাসীদের সাথে মন্দভাব পোষণকারী আযাবে লিপ্ত হবে। এখানকার কবরস্থান জান্নাতুল বাকি দুনিয়ার সকল কবরস্থানের চেয়ে উত্তম। এখানে প্রায় 10,000 সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ানগণ, পবিত্র আহলে বাইতগণ, অসংখ্য তাবেঈনে কিরাম ও আউলিয়ায়ে এজাম রহিমাহুমুল্লাহ সালাম এবং আরও সৌভাগ্যবান মুসলমান সমাহিত আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা সেই মদিনে পাকের আলোচনা শ্রবণ করছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মদিনে পাকের মহব্বত হাসিল করা, সেই মদিনে পাককে ভালোবাসা, সেই মদিনে পাকের সেই মুবারক সফর যদি হয় ভালোবাসার তরে, যদি আল্লাহ পাক আমাদের প্রত্যেকের মুকাদ্দরে এই বছরের সকল হাজিদের উসিলায় কবুল করে নেয়। আমিন আমিন বিজাহি নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।